আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গভর্নেন্স অ্যান্ড পলিসি রিসার্চ আয়োজিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার শীর্ষক সেমিনারের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, আলোচকবৃন্দ, বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীর সাবেক কর্মকর্তাবৃন্দ, সঞ্চালক এবং সামনে যারা শুনছেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে সেমিনারের জন্য যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে এবং সেই বিষয়ের উপরে একটি সেমিনার পেপার আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো বিদগ্ধ আলোচকবৃন্দ মঞ্চে আছেন, তারা আলোচনা করবেন। সময় সংক্ষিপ্ত যেহেতু আমি এক দুইটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা পূর্বে বেশ কিছু আলোচনা শুনেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা এসেছে। আজকে যেই বিষয়টি নির্ধারণ করা হয়েছে তো আমি সে বিষয়ে কোনো কথা বলবো না, কারণ হচ্ছে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের বিষয়টি আরেকটু পরের। তার আগে আমি যে বিষয় শঙ্কিত সে বিষয় নিয়ে একটি দু একটি কথা বলতে চাই। যে কথাটি এসছে যে আপনারা দেখেছেন ইতিমধ্যেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবেশী রাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে কিছু এমইউ এবং কিছু চুক্তির বিষয় আপনাদের সামনে পরিষ্কার হয়েছে, কিছু এখনও কি বলে অপরিষ্কার রয়েছে, কিছু হাইড রয়েছে যেগুলো আমরা জানি না সেদিন কি হয়েছে। সে বিষয়ে একটি কথা, আমার শঙ্কাটি বাংলাদেশের ভৌগোলিক সার্বভৌমত্ব এবং স্বাধীনতা নিয়ে, এজন্য আমি দু একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে যে স্বাধীনতার তো আজকে তেপ্পান্ন বছর পেরিয়ে গেছে, তো আমরা অনেক কথা বলেছি, অনেক কথা শুনেছি সামাজিক ন্যায় বিচার, সাম্য, মানবিক মর্যাদা নিয়ে। আজকে যে বিষয়টি এখন এসে দাঁড়িয়েছে যে আমরা সতেরোশো সাতান্ন সালে এদেশের স্বাধীনতা হারিয়েছিল, এদেশের মুসলমানেরা এদেশ ভারতবর্ষের স্বাধীনতা হারিয়েছিল। কি জন্য হারিয়েছিল আজকের সেমিনারে আপনারা সেটা দেখেছেন। এরপরে একশো তিরানব্বই বছর পরে উনিশশো সাতচল্লিশ সালে আবার আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। কিভাবে অর্জন করেছিলাম, কি ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা দুটি ভূখণ্ড পেয়েছিলাম মুসলমানেরা। এরপরে উনিশশো একাত্তর সালে একবার আর একবার স্বাধীন হয়েছি আমরা। সেই স্বাধীনতার পরে একেবারে পরবর্তী সময় যেই স্লোগান দিয়ে স্বাধীন হয়েছিল সেই স্লোগানের উপরে এদেশের রাষ্ট্র ব্যবস্থা, দেশের সরকার দেশকে পরিচালনা করতে পারেনি। অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা উনিশশো সেই একাত্তরের পরে আজকে আবার দুই হাজার চব্বিশ সালে উপনীত হয়েছি যে দেশবিরোধী রাষ্ট্রবিরোধী যে চুক্তির মধ্য দিয়ে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যে হরণের ষড়যন্ত্র, এটি অনেক আগে থেকেই হয়েছে। আমরা শুধু ভারতকে কেন দোষ দেব? একটি সাম্রাজ্যবাদী দেশ, তার স্বার্থ তারা দেখবেই, এটি তাদের তাদের দায়িত্ব। এরা আমরা তাদের দায়িত্বের মধ্যেই পড়ে যে তাদের স্বার্থগুলো তারা আদায় করে নেবে। আমাদের সরকারের কি দায়িত্ব, সেই দায়িত্ব কি তারা পালন করছে না? আমাদের স্বার্থগুলো জলাঞ্জলি দিয়ে তাদের ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য এই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে তারা দেশকে বিক্রি করছে, সেটি ভাববার দায়িত্ব আমাদের। তো আমি যেই প্রশ্নটি করতে চাই যে আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমাদের দেশে রাতের অন্ধকারে একটি নিষিদ্ধ একটি দেশের দুটি কার্গো বিমান এসেছিল। সেই প্রশ্নটি কি আপনারা করেছেন? সেই বিমানে কি এসেছিল, সে বিমান কেন আসলো, কি নিয়ে আসলো, এরপরে কি হলো, কি জন্য আসছে, সেই বিষয়গুলো পরিষ্কার হয়নি, তার কোনো জবাব দেশের সরকার দেয়নি। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন যে আমাদের একটি সমুদ্রের মধ্যে একটি ছোট্ট ভূখণ্ড আছে সেন্ট মার্টিন নামের, সেখানে আমাদের যোগাযোগ কেন বিচ্ছিন্ন করে দেয়া হলো, সেখানে অন্ধকারের মধ্যে কি হচ্ছে, সেই প্রশ্ন কি আমরা করেছি? তার জবাব কি আমরা পেয়েছি? এরপরে আমাদের দশ দফা চুক্তি এবং এমইউ সম্পন্ন করে আসলেন, আমাদের ভিতর দিয়ে ট্রানজিট দেবেন, রেল ট্রানজিট, ট্রানজিটের নামে করিডোর। আমাদেরকে কে জাগাবে? সতেরোশো সাতান্ন সালে এদেশের স্বাধীনতা কতজন ইংরেজ এসেছিল এদেশের এই কোটি কোটি মানুষের স্বাধীনতা হরণ করবার জন্য? আজকে বাংলাদেশের আঠারো কোটি জনগণ আছে, দেশপ্রেমিক সেনাবাহিনী আছে। আজকে এই জনগণকে ঐক্যবদ্ধ করে আমাদের যে এই ভৌগোলিক এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী যেই ষড়যন্ত্র প্রতিবেশী দেশ করছে, আমাদের যারা ক্ষমতায় রয়েছেন তাদের ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য দেশের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছেন, এই সাধারণ জনগণকে নিয়ে এই দেশটি রক্ষা করবার দায়িত্ব আমাদের। আমরা যারা ইমানদার দাবি করি, আমরা যারা এদেশের মানুষ দাবি করি, আমাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে। আর যারা আমরা দেশের সচেতন অংশ, তাদের দায়িত্ব রয়েছে এই দেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে ষড়যন্ত্র, যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত থেকে দেশকে উদ্ধার করবার। আজকে দেশকে, দেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দেয়া হয়েছে। আপনারা দেখেন যে এদেশের অর্থনৈতিক ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের দুর্ভাগ্য কি জানেন, আমরা নিজেরা কথা বলি, সত্য কথাটি সবার সামনে বলতে পারি না, আমরা হীনমন্যতায় ভুগি।
আজকে যারা বড় বড় প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, যে ইমানদার লোকেরা, সেই সত্যটাকে আমরা সবার সামনে বলতে পারি না, সেই সৎসাহস আমরা দেখাতে পারি না, যার কারণে একে একে আমাদের সব প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশে একটা অর্থ ব্যবস্থা দাঁড়িয়েছিল, ব্যাংক ব্যবস্থা যা দাঁড়িয়েছিল সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি শেষ করে দিচ্ছি। জি, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা, প্রাইভেট খাতের যে স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হয়েছে, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। এটি যারা সচেতন তারা জানেন। কয়েকদিন আগেও একটা মিটিং হয়েছে, বাংলাদেশের প্রাইভেট খাতে যে কয়টা হসপিটাল স্বাস্থ্য ব্যবস্থা দাঁড়িয়েছে সেগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য, কারণ অর্থব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। একটি দেশ কিসের উপরে দাঁড়ায় বলেন? যে দেশের অর্থব্যবস্থা ধ্বংস হয়ে যায়, দেশের স্বাস্থ্য শিক্ষা খাত, স্বাস্থ্য খাত ধ্বংস হয়ে গেলে কোনো দেশ, সেই দেশ আর স্বাধীন দেশ থাকে না। সুতরাং আমাদের সব কয়টা খাত ধ্বংস করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের সাথে আমাদের দেশের সরকারও যোগ দিয়েছে। সুতরাং আজকে একটি দেশপ্রেমিক জনগণকে নিয়ে এই তাবেদার সরকারকে হটিয়ে এদেশে স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য, এদেশের স্বাধীনতাকামী মানুষকে ঐক্যবদ্ধ করে একটি দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের মাঠে নামতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই কথা শুনবার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।